অনেকদিন পরে আসলে এটা দেখলাম। এটা আসলে আমরা ছোটোকালে দেখতাম যে এগুলা আসলে বসাইতো, এগুলা দিয়ে আসলে কুচ্চা মাছ ধরে আর কি, কুচ্চা মাছ বলি আমরা। তো এই যে একটা লোক আমাদের বাড়ির রাস্তায় আসলে বসাচ্ছে উনি, ওই যে।
ভাই বসাই ভাই।
উঠেনি প্রতিদিন উঠেনি, কয়টা উঠে?
উঠে 15-20 টাকা করে উঠে।
এটা কেজি কত করি ভাই?
কেজি বর্তমানে আছে 350 টাকা।
350 টাকা না? ডেলি কয় 10-12 কেজি পান নি?
না, 4-5 কেজি হয়, এখন মাল কম।
মানে এমনি অ্যাভারেজ 4-5 কেজি পান না? যাক তাহলে ভালোই।
4-5 কেজি বেশি পাওয়া যায় না ভাই।
থাকেন কই?
থাকি আমার
অসিপুর থেকে আসছেন?
থেকে আসছি ভাই।
এই আস্তে আস্তে এইগুলো বসেছেন না? তো এগুলো আসলে ছোটোকালে অনেক দেখছি, তো এখন দীর্ঘদিন পর আসলে দেখলাম, যার কারণে আসলে ভিডিও করা এই আর কি।